ঈদের বাকি আর মাত্র দুদিন, নিশ্চয়ই সবার মেনু সেট হয়ে গিয়েছে, কি কি রান্না হবে, ডেজার্ট টেবিলে কি কি থাকবে, সব ঠিকঠাক। আচ্ছা, এবারের ডেজার্ট টেবিলে যদি আপনার নিজের হাতে বানানো খুবই মজার দোকানের মতো একটা সন্দেশ থাকে তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম দর্শক, ঈদ আয়োজনে আজ আপনাদের জন্য আবারও ভীষণ মজার আর সহজ একটা ডেজার্ট রেসিপি নিয়ে এলাম। আজকে খুবই অল্প কিছু উপকরণে একদম দোকানের সাথে মজার একটা সন্দেশ তৈরি করে দেখাবো, যেটা চাইলে আপনারা ঈদের দিন ডেজার্ট টেবিলে রাখতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক কি কি লাগবে আর কিভাবে বানাতে হবে। আজকে সন্দেশটা তৈরি করতে আমাদের লাগবে ফ্রেশ ছানা। ছানা বানানোর ঝামেলায় না যেতে চাইলে আপনি দোকানের কেনা পনিরও গ্রেট করে ব্যবহার করতে পারেন। এখানে আমি 1.5 লিটার দুধের ছানা কেটে নিয়েছি। ভিনেগার দিয়েই ছানাটা কেটেছি, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে হাত দিয়ে ভালো করে পানিটা চিপে 10 মিনিটের জন্য ঝুলিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন ছানাটা কিন্তু বেশ সফট হয়েছে। এখন আমি ছানার দানাগুলো একটু আলতো করে ভেঙে দিব, খুব একটা চটকে মাখাবো না। যদি আপনার ছানা কোনো কারণে একটু শক্ত হয়ে যায় তাহলে হাত দিয়ে ভালো করে মথে এটাকে নরম করে নেবেন। এবারে একটা প্যানের মধ্যে আমি 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, সাথে 397 গ্রামের যে কনডেন্স মিল্কের টিনগুলো আসে তার পুরোটা আমি এখানে ঢেলে দিচ্ছি। কোনো চিনি এখানে ব্যবহার হবে না, মিষ্টি হবে এই কনডেন্স মিল্ক দিয়ে আর গুঁড়ো দুধটা দেয়া বাইন্ডিংয়ের জন্য। এবারে এই দুটো প্রথমে ভালো করে একটু মিশিয়ে নিব, তারপর চুলায় বসিয়ে একদম লো আঁচে এটাকে গরম করে নিব। শুরুতেই চুলার আঁচ বেশি দিব না, তাহলে মিশ্রণটা পুড়ে যাবে। যখন দেখবেন গুঁড়ো দুধ আর কনডেন্স মিল্কটা একসঙ্গে মিলে গিয়েছে এবং একটা বেশ লিকুইডি ভাব চলে এসেছে এতে, তখন এর মধ্যে আমরা সেই আলতো করে মেখে রাখা ছানাগুলো দিয়ে দিচ্ছি। অনেক সময় দুধ জাল করার পর দুধটা ফেটে যায়, আপনি চাইলে তখন সেখান থেকে ছানাটা কালেক্ট করেও একইভাবে এই সন্দেশটা বানিয়ে নিতে পারবেন। ছানাটা দেওয়ার পর প্রথমে আমরা ভালো করে এই কনডেন্স মিল্কের মিশ্রণের সঙ্গে ছানাটাকে মিলিয়ে নিব। তারপরেই চুলার আঁচটা আমরা মিডিয়াম টু মিডিয়াম হাইতে করে দিব। এমন জালটা দিতে হবে যেটাকে আপনি কন্ট্রোল করতে পারেন, নিচ থেকে পুড়ে যাবে না, কিন্তু চুলার আঁচটা বেশি থাকতে হবে। যদি একদম লোতে থাকে তাহলে প্রচুর সময় লাগবে। এজন্য আপনাকে মিডিয়াম থেকে মিডিয়াম হাইতে রেখে আমাদের এই ছানার মিশ্রণটাকে আস্তে আস্তে ঘন বা টাইট করে ফেলতে হবে। ফ্লেভারের জন্য আমি সামান্য এলাচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি, যাতে এটা বেশ চকচকে হয়, ভেতরটা খুব একটা ড্রাইও না হয়ে যায়।
তারপর আবারও একসঙ্গে নেড়ে মিশিয়ে নিব এবং অনবরত এটাকে নেড়ে চেড়ে যতক্ষণ না আমার মন মতো এটা টাইট হয়ে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো, অনেকটা হালুয়ার স্টাইলে। চুলার আঁচটা একটু বেশি রাখলে এটা আসলে 15 থেকে ম্যাক্সিমাম 18 মিনিটের মতো সময় লাগবে সব মিলিয়ে। যখনই দেখবেন ছানার এই মণ্ডটা আস্তে আস্তে দলা পাকিয়ে আসছে এবং প্যানের গা ছেড়ে আসছে, তখন বুঝবেন একদম রেডি। চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নিতে হবে। এরপরে সেট করার পালা। আমি চারকোনা একটা বেকিং ট্রের মধ্যে কিছুটা পার্চমেন্ট পেপার বিছিয়ে নিয়েছি। তার উপরে ছানার মণ্ডটা গরম গরম ঢেলে দিয়ে সমান করে এটাকে বিছিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু গোল গোল চ্যাপটা বিভিন্ন শেপেও এটাকে গরম থাকা অবস্থায় বানিয়ে নিতে পারেন। ওপরটা আমি একদম স্মুথ করে দিচ্ছি একটা স্প্যাচুলার সাহায্যে। তারপর সাজুগুজু করানোর জন্য একটু বাদাম কুচি আর শুকনো গোলাপের পাপড়ি দিয়ে ওপরে আবারও একটু আস্তে আস্তে চেপে এটাকে বসিয়ে দিব। হয়ে গেলে তারপর এটাকে ঢেকে পুরোপুরি ঠান্ডা হতে দেব রুম টেম্পারেচারে। চাইলে ফ্রিজেও ঘন্টাখানেকের জন্য রেখে দিতে পারেন, তবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। প্রায় 3 ঘন্টা পরে রুম টেম্পারেচারে থেকেই যখন সন্দেশটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, তখন আমি সাইডের পার্চমেন্ট পেপার ধরে এটাকে বক্স থেকে বের করে নিচ্ছি। আর এইভাবে পার্চমেন্ট পেপারটা যদি একটু এক্সট্রা করে নেন তাহলে বের করতে খুবই সুবিধা হবে। এবার এটাকে পছন্দ মতো শেপে কেটে নিতে হবে। আমি একটা স্কেলের সাহায্যে প্রথমে কোন সাইজে কাটবো সেটা হালকা করে দাগ দিয়ে নিয়ে তারপর সেই দাগ বরাবর ছুরি ঢুকিয়ে কেটে নিচ্ছি। ছোট ছোট স্কোয়ার শেপে আমি এগুলোকে কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বেশ কিউট দেখতে, আর খেতে তো খুবই মজার। তবে আপনারা চাইলে ওই যে বলেছিলাম গরম থাকা অবস্থাতেই গোল গোল লম্বা চ্যাপটা বিভিন্ন শেপে এগুলোকে বানিয়ে নিতে পারেন। আর চাইলে ওপর দিয়ে মাওয়াও গড়িয়ে নেওয়া যাবে। আর আমার সন্দেশ একদম রেডি। একটুখানি কেটে দেখালাম কত সুন্দর এটা কেটে আসছে। আর ভাঙার সময়ও দেখবেন ইজিলি ভেঙে যাচ্ছে, মুখে দিলেই বুঝবেন কত মজার এটা খেতে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।